বন্ধুরা নমস্কার। সর্বশক্তি নিয়োগ করা সত্ত্বেও বাংলায় বিজেপির রাজনীতিটা ঠিক জমছে না কেন? কেন বিজেপি সারা দেশের সমস্ত শক্তি নিয়োজিত করেও 2021 সালেও বাংলাতে ক্ষমতায় আসতে পারেনি, 2026 সালেও ক্ষমতায় আসতে পারবে না বলেই সবাই মনে করছে? কেন বিজেপি 2 থেকে 18-তে পৌঁছানোর পরেও তার থেকে সংখ্যা বাড়ানোর পরিবর্তে আবার কমে 12 হয়ে গেল? কেন বিজেপি বারবার বাংলাতে উত্থানের চেষ্টা করলেও আবার নিজেই নিজের পতন সুনিশ্চিত করে? এই অনেকগুলো কারণ এর পেছনে নিশ্চয়ই রয়েছে। অনেকগুলো কারণ নিয়ে আলাদা আলাদা ভিডিওতে আলোচনা করতে হবে, কারণ এক একটা কারণ এত গভীরে যে এক একটা ভিডিওতে একটার বেশি দুইটা কারণ আলোচনা করার জন্য অনেক সময় নেই। তো তার কারণে আজকে প্রথম কারণটা নিয়ে আলোচনা করি। একটা কারণ সাংগঠনিক না, এটাকে বলবো সরকারি কারণ। বিজেপি অনেকবার কেন্দ্রে সরকার তৈরি করেছে, যদিও এককভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে দুবার করেছে, কিন্তু এনডিএ হয়ে অর্থাৎ অন্য সহযোগী দলগুলোকে নিয়ে অনেকবার করেছে। অটল বিহারী বাজপেয়ীজি আপনার 1996 সালে প্রথমে 13 দিনের, তারপরে 1998 সালে আপনার 13 মাসের, তারপরে 99 সালে 5 বছরের, অর্থাৎ তিনটি মন্ত্রিসভা অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে বা বিজেপির নেতৃত্বে গঠিত হয়েছিল কেন্দ্রে। নরেন্দ্র মোদীর নেতৃত্বেও তিনটি মন্ত্রিসভা গঠিত হয় 2014 সালে, 2019 সালে দুটো একক সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে। এরপরে 2024 সালে এনডিএ নির্ভর, অন্য সহযোগী দল নির্ভর বা পরনির্ভর সরকারের হয়ে প্রধান হয়ে মন্ত্রিসভা গঠন করেন। এবার দেখেন একবার, এই যে এতগুলো মন্ত্রিসভা, ছয়টা মন্ত্রিসভা বিজেপির নেতৃত্বে হয়েছে, একটা মন্ত্রিসভাতেও একজনও ক্যাবিনেট মন্ত্রী নেই পশ্চিমবঙ্গ থেকে, একজনও পূর্ণমন্ত্রী নাই। যারা মন্ত্রী হয়েছেন সবাই প্রতিমন্ত্রী। অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যতগুলো মন্ত্রিসভা হয়েছে সবগুলোতে বাংলা থেকে সে তপন শিকদারি হোক বা সত্যব্রত মুখোপাধ্যায় হোক, তারা প্রতিমন্ত্রী হয়েছেন, কেউ পূর্ণমন্ত্রী হননি, তা কেউ ক্যাবিনেট মিনিস্টার হননি। নরেন্দ্র মোদীর নেতৃত্বে আপনার প্রথম মন্ত্রিসভা 2014 সালে যেটা হয়েছে, সেখানে বাবুল সুপ্রিয় মন্ত্রী হয়েছিলেন, তারপরে আপনার কি চৌধুরী উনিও মন্ত্রী হয়েছিলেন, তো তারাও প্রতিমন্ত্রী। এরপর 2019 সালে যখন মন্ত্রিসভা হয় তখনও পশ্চিমবঙ্গ থেকে মন্ত্রী পেয়েছেন, সংখ্যা এক দুইজন না, চারজন, সম্ভবত চারজন মন্ত্রী হয়েছেন, কিন্তু সবাই প্রতিমন্ত্রী। 2019 সালে, 2024 সালে যে বর্তমান মন্ত্রিসভা, এতেও দেখবেন বাংলা থেকে সবাই প্রতিমন্ত্রী। বাংলা থেকে কেউ ক্যাবিনেট মিনিস্টার কেন হয় না?
বাংলা থেকে কেউ কেন পূর্ণমন্ত্রী হয় না? বিজেপির মধ্যে কি, বঙ্গ বিজেপিতে কি এমন কোনো নেতা নেই যার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার যোগ্যতা রয়েছে সারা মানে কেন্দ্রীয় ক্যাবিনেটে, যার সারা ভারতবর্ষের নেতা হওয়ার যোগ্যতা রয়েছে, এমন কি কেউ নেই? একজনও নেই? অটল বিহারী বাজপেয়ীজির সময়ও ছিলেন না, তাপন শিকদারও ছিলেন না, বা সত্যব্রত মুখোপাধ্যায় হোক বা বাকি যারা আছেন বর্তমানেও, দিলীপ ঘোষও তো কিছুদিন আগে পর্যন্ত এমপি ছিলেন, তিনি বাংলার বিজেপির উত্থানের পেছনে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিলেন, এমপি ছিলেন, তিনি প্রেসিডেন্ট ছিলেন দলের, তার মধ্যেও কি কেন্দ্রীয় মন্ত্রিসভার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার যোগ্যতা নেই? বা এদের মধ্যে কারুর কি নেই? একজনও নেই? এটা কি বাংলার মানুষের পক্ষে হজম করা সম্ভব? এটা কি বাংলার বিজেপি নেতাদেরকে খাটো করে দেখানোর একটা কেন্দ্রীয় নেতাদের চেষ্টা? অথচ দেখা গেছে Atal Behari Vajpayee নেতৃত্বে মন্ত্রিসভাতেই যখন Trinamool Congress ছিল সহযোগী দল হিসেবে, Trinamool Congress কিন্তু কংগ্রেসের কিন্তু ক্যাবিনেট মিনিস্টার ছিল কেন্দ্রীয় ক্যাবিনেটে, কিন্তু বিজেপির কোনো নেতা, বিজেপি থেকে বিজেপির টিকিটে নির্বাচিত কেউ কিন্তু ক্যাবিনেট মিনিস্টার হয়নি, হয়েছে তার সহযোগী দলের তৃণমূল কংগ্রেসের। কংগ্রেস যখন যখনই কেন্দ্রে সরকার গঠন করেছে তখন তখনই বাংলা থেকে কেউ না কেউ ক্যাবিনেট মিনিস্টার হয়েছে। প্রণব মুখোপাধ্যায় তো ভারত সরকারের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য, এই কথা তো সারা ভারতবর্ষের কংগ্রেস নেতারা মানতেন। প্রিয়রঞ্জন দাসমুন্সী খুব দাপুটে কেন্দ্রীয় ক্যাবিনেট মিনিস্টার ছিলেন, ABA Ghani Khan Chowdhury দাপুটে ছিলেন। এরকম আরও অনেক বাংলা থেকে অনেক ক্যাবিনেট মিনিস্টার কংগ্রেস দিয়েছে। যখন যখনই অন্য তৃতীয় মোর্চা, তৃতীয় ফ্রন্টের সরকার গঠিত হয়েছে তখন তখনও বাংলা থেকে ক্যাবিনেট মিনিস্টার হয়েছে। কিন্তু যখন যখন বিজেপি থেকে বিজেপির সরকার হয়, বিজেপির নেতৃত্বে সরকার হয়, তখন বিজেপির টিকিটে নির্বাচিত কেউ ক্যাবিনেট মিনিস্টার কেন হয় না? এটা কি একটা বড় প্রশ্ন না? আর এই প্রশ্নের উত্তর বিজেপির কেন্দ্রীয় নেতারা কোনোদিন দেননি, দিতে পারেননি, দিতে চানও না, হয়তো বা অন্য কোনো কারণ রয়েছে যার জন্য তারা এই বিষয়ে চুপচাপ থাকেন। অরুণাচল প্রদেশ থেকে ক্যাবিনেট মিনিস্টার হতে পারে, উড়িষ্যা থেকে হতে পারে, আসাম থেকে হতে পারে, গোয়া থেকে হতে পারে, গুজরাট থেকে তো অনেকজন ক্যাবিনেট মিনিস্টার হতে পারেন, উত্তরপ্রদেশ থেকে অনেকজন হতে পারেন, তারপর মহারাষ্ট্র থেকে হতে পারে, কর্ণাটক থেকে হতে পারে, অন্য প্রায় সব রাজ্য থেকে হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গ থেকে বিজেপির ব্যানারে নির্বাচিত কেউ ক্যাবিনেট মিনিস্টার হতে পারে না, তাহলে তাদেরকে কেন মানুষ ভোট দেবে? পশ্চিমবঙ্গের মানুষ যারা, ভোটার যারা, তারা যখন এটা দেখেন যে বিজেপির টিকিটে কেউ বিজয়ী হলে তাকে তো কেন্দ্রে ক্যাবিনেট মিনিস্টার করবে না, প্রতিমন্ত্রী কি, প্রতিমন্ত্রী তো অনেকটা ফাইফার মাস খাটার মতন, প্রতিমন্ত্রীর হাতে একটা মিনিস্ট্রির ক্ষমতা থাকে না, তিনি স্বতন্ত্রভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। তার মাথার ওপর একজন ক্যাবিনেট মিনিস্টার থাকেন, ক্যাবিনেট মিনিস্টারের মাথার ওপর আবার প্রধানমন্ত্রী থাকে। তো প্রতিমন্ত্রীরা মূলত তার যে পূর্ণমন্ত্রী থাকে, ক্যাবিনেট মিনিস্ট্রি বা মিনিস্ট্রির যে মিনিস্টার থাকে, সেই মিনিস্টার তাকে যা যা কাজ দেয় মূলত সেই কাজগুলোই তিনি নিষ্ঠা সহকারে, দায়িত্ব সহকারে পালন করেন। তো তার কারণেই প্রতিমন্ত্রীদের তেমন কোনো ভ্যালু পাবলিক লাইফেও থাকে না। পাবলিক লাইফে ক্যাবিনেট মিনিস্টারদেরই ভ্যালু থাকে, এটা মানুষও বোঝে যে ক্যাবিনেট মিনিস্টারদের হাতেই পাওয়ার থাকে, মূলত প্রতিমন্ত্রীরা তাদের হয়ে কাজকর্ম করেন। তারা যদি বলেন যে একবার তুমি তামিলনাড়ু থেকে ঘুরে আসো, একবার তুমি জম্মু কাশ্মীর থেকে ঘুরে আসো, একবার নাগাল্যান্ড থেকে ঘুরে আসো, একবার মিজোরাম থেকে ঘুরে আসো, তখন তখন তারা সেই সেই কাজগুলো করবে, অথবা অন্য যে যা কাজ দেবে সেই সেই কাজগুলো করবে। তো সেই প্রতিমন্ত্রী বাংলা থেকে বিজেপির নেতারা হয়েছেন বিভিন্ন সময়ে, কিন্তু ক্যাবিনেট মিনিস্টার হননি। এটা কি বাংলার বিজেপি নেতাদের জন্য খুব বেশি মর্যাদার, বা বাংলার বিজেপি সংগঠন গড়ে ওঠার ক্ষেত্রে এটা কি খুব বেশি ইতিবাচক, বা বাংলাতে বিজেপিকে ক্ষমতায় আনার জন্য মানুষের কাছে যে যুক্তিগুলো থাকবে এইটা কি তার পরিপন্থী না? বাংলার মানুষ কি যখন ভোট দিতে যায় তখন তাদের মাথায় কি এই বিষয়টা আসে না যে বিজেপির কাউকে দিল্লিতে পাঠিয়ে কোনো লাভ হবে না, এর পরিবর্তে বরং তৃণমূল থেকে যদি কাউকে পাঠানো হয় বা কংগ্রেস থেকে যদি কাউকে পাঠানো হয় তাহলে তার ঘটনাচক্রে তার ক্যাবিনেট মিনিস্টার হওয়ার সম্ভাবনা থাকবে। ক্যাবিনেট মিনিস্টার হওয়ার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে অনেক রেল প্রকল্প শুরু করতে পেরেছিলেন, রেল কারখানা শুরু করতে পেরেছিলেন, অনেক ধরনের প্রজেক্ট উনি আনতে পেরেছিলেন। বিভিন্ন সময় মুকুল রায় থেকে শুরু করে আরও অনেক, দীনেশ ত্রিবেদী, অনেকেই তো ক্যাবিনেট মিনিস্টার ছিলেন কেন্দ্রের। তো সহযোগী দলের নেতাদের, ক্যান্ডিডেটদের জেতালে বরং বাংলার মানুষের লাভ আছে, তারা মন্ত্রী পাবে, ক্যাবিনেট মন্ত্রী পাবে, সে মন্ত্রী সেখানে গিয়ে দিল্লি থেকে দাপট দেখাবে, একটা মন্ত্রী একটা মিনিস্ট্রি তিনি পরিচালনা করবেন, সেখানে তিনি স্বতন্ত্রভাবে সিদ্ধান্ত নিতে পারবেন এবং তার রাজ্যের তিনি কল্যাণ করতে পারবেন। প্রতিমন্ত্রী বানিয়ে বিজেপি থেকে তাদের অনেকটা সাবঅর্ডিনেট অফিসারের মতন, তারা সাধারণ মানুষের জন্য কিচ্ছু করতে পারবেন না, তারা দিল্লি থেকে দাপটে দেখাতে পারবেন না। সুতরাং তাদেরকে ভোট দিয়ে কী লাভ, তাদেরকে এমপি বানিয়ে কী লাভ, আর তাদের নেতৃত্বে পশ্চিমবঙ্গে সরকার বানিয়ে বা কী লাভ? তাদের মুখ্যমন্ত্রী গিয়েও তো দিল্লিতে গিয়ে চিৎকার করে নিজের দাবিটাকে রাজ্যের মানুষের জন্য কোনো কিছু আদায় করতে পারবেন না। তাদের এমপিরা যদি না পারেন, তাদের মুখ্যমন্ত্রী বা তাদের রাজ্যের মন্ত্রীরাও তো পারবেন না কিছু আনতে। তো সেই কারণে এটা একটা বড় কারণ বাংলাতে বিজেপির সরকারে না আসার ক্ষেত্রে। বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ যে এখনও যে গ্রহণ করতে পারেনি, এখনও যে তারা বিজেপিকে সেখানে সরকার বানানোর উপযুক্ত বলে মনে করেনি, এর পেছনে কিন্তু অনেকগুলো কারণের একটা বড় কারণ হলো এটা যে এখনও পর্যন্ত বিজেপি সেই দল বা একমাত্র দল যে দল তার দলের টিকিটে নির্বাচিত এমপিদের মধ্যে কাউকে কেন্দ্রীয় ক্যাবিনেটে স্থান দেওয়ার উপযুক্ত মনে করেনি। কংগ্রেস মনে করেছে, Trinamool Congress যখন যখন সুযোগ পেয়েছে তার থেকে কাউকে না কাউকে ক্যাবিনেটে জায়গা করিয়ে দিয়েছে, কিন্তু বিজেপি একমাত্র দল যে কোনো বাঙালিকে বা বিশেষ করে বাংলা থেকে নির্বাচিত কাউকে কেন্দ্রীয় ক্যাবিনেটে সুযোগ দেয়নি। এটা একটা বড় কারণ। আপনাদের অভিজ্ঞতার সঙ্গে যদি মেলে, আপনারা যদি কেউ এই বিষয়টা নিয়ে চিন্তা করে থাকেন এবং যদি মনে করে থাকেন হ্যাঁ ঠিক এই কথাটাই আমি ভাবছিলাম, আমিও ভেবেছিলাম এই কথাটাই যথার্থ, তাহলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগবে অবশ্যই, আমি জানি নিশ্চিতভাবেই, তার কারণে এটা শেয়ার করবেন, অন্য বন্ধুদেরকেও জানার সুযোগ করে দেবেন। আর এটা এই কারণে গুরুত্বপূর্ণ, হয়তো বিজেপির নেতাদের, সর্বভারতীয় নেতাদের চেতনায় এটা ঘা মারলে পরে আগামী দিনে হয়তো বাংলা থেকে বিজেপির নেতাদের মধ্যে কাউকে কেন্দ্রীয় ক্যাবিনেটে স্থান দেওয়া হতে পারে, এতে হয়তো বাংলার উপকার হবে, সম্ভাবনা রয়েছে। ভালো থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।